হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Subhankar anima চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, একটা ব্ল্যাঙ্কেট কিনেছি। তো দোকানে যাওয়ার সময় ফোনটা নিয়ে যেতে ভুলে গেছি, তাই তোমাদেরকে তো দোকানের ভিডিওটা দেখাতে পারিনি। তো বাড়িতে আসার পর তোমাদেরকে দেখাবো কীরকম ব্ল্যাঙ্কেট কিনলাম। তো এটা গিফটের জন্য কিনেছি, কালকে বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতে এই গিফটটা দেবো বলে কিনেছি। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে কম্বলটা তো ভীষণ সফট কম্বল, ব্ল্যাঙ্কেট। এই দেখো কালারটা হচ্ছে রানি কালার, এটা ডিপ পিঙ্ক, এইটা মানে হালকা পিঙ্কের মধ্যে, আর ভীষণ সফট, একদম রেশমের মতন। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও, ভালো লাগলো কিনা। তো বন্ধুরা, কালকেই তোমাদের সাথে দেখা হচ্ছে বিয়েবাড়ির নেক্সট ব্লগ নিয়ে। তো কালকে সকালে আমরা যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের মামার ছেলের বিয়ে। তো টাটা, বাই বাই।